আনপ্রেডিক্টেবল পাকিস্তান এবার একেবারে আনপ্রেডিক্টেবল ওয়েতে বিদায় নিতে হলো তাদের বিশ্বকাপ থেকে। খেলা হলো হচ্ছে ইউএসএ আর আয়ারল্যান্ডের, বিদায় ঘটে গেল পাকিস্তানের। কি ট্র্যাজেডি! অফকোর্স পাকিস্তানি ফ্যানদের জন্য, পাকিস্তান ক্রিকেটের জন্য একটা খুবই খুবই দুঃখের দিন, কষ্টের দিন। বাট একই সঙ্গে যদি আপনি নিউট্রাল ক্রিকেট ফ্যান হন, you should ask যে পাকিস্তান কি আসলে এটা দুর্ভাগ্য, এই যে বৃষ্টি হলো এই কারণে তারা হেরে বিদায় নিল, নাকি তাদের নিজেদের এবারের বিশ্বকাপে বাজে পারফরমেন্সের কারণে বিদায় নিতে হলো? হ্যাঁ, এখন মনে হতে পারে যে পাকিস্তানে তো এখনো সুযোগ ছিল, দুটো ম্যাচ বাকি ছিল, একটা ম্যাচ, সেই ম্যাচটা জিতলে তো হয়তো ইকুয়েশন অনেক বদলে যেত। কিন্তু আগের দুটো ম্যাচে পাকিস্তান যে ব্লান্ডার করেছে সেটারই আসলে ফলাফল তাদেরকে এসে দিতে হচ্ছে এই ম্যাচে। অর্থাৎ অন্য দলের উপর যখন ভাগ্যটা চলে যায়, যেমন বাংলাদেশের হাতে, আমি যদি একটু জাস্ট সিম্পল উদাহরণ দিই, বাংলাদেশের এখন সুপার এইটে যাওয়ার রাস্তা কিন্তু বাংলাদেশের হাতে, আনলেস বাংলাদেশ নিজেরা খুব বড় কোনো ব্লান্ডার না করে, তাহলে কিন্তু তাদের সুপার এইটে যাওয়াকেও ঠেকাতে পারবে না। বাট পাকিস্তানের এই কন্ট্রোলটা নিজেদের কাছে ছিল না, তাদের চেয়েই থাকতে হয়েছে আজকের ম্যাচের দিকে। আজকের ম্যাচ যদি একটা ফলাফল হতো, অর্থাৎ আয়ারল্যান্ড যদি জিততো, তাহলেই আসলে বাংলাদেশের রাস্তা, পাকিস্তানের রাস্তাটা পরিষ্কার থাকতো, কিন্তু সেটা হয়নি। সো এই কারণে প্রথম কথা হচ্ছে congratulation USA, they deserve it. প্রথম ম্যাচ থেকেই তারা যেভাবে এই বিশ্বকাপে নিজেদের একটা স্টেটমেন্ট দিয়েছে যে তারা শুধুমাত্র হোস্ট হিসেবে কারো দয়া দাক্ষিণ্য নিয়ে বিশ্বকাপে কিন্তু অংশগ্রহণ করে নাই, তারা একজন মানে তারা প্রিপারেশন নিয়ে পারফরমেন্স করেই তারা এই বিশ্বকাপে থাকতে এসেছে। এবং শুধু এমন না যে অংশগ্রহণের জন্য অংশগ্রহণ, বরং তারা এই বিশ্বকাপটা রাঙাতে এসেছে এবং সেটা এখন পর্যন্ত তাদের পারফরমেন্সে পরিষ্কার। তারা এখন পর্যন্ত তিনটা ম্যাচ আসলে খেলেছে, আজকের ম্যাচ তো বৃষ্টিতে চলে গিয়েছে, কিন্তু তিনটা ম্যাচে আপনি যদি দেখেন একদম প্রথম ম্যাচ থেকে যেভাবে তার পারফর্ম করে এসেছে কানাডার সঙ্গে এবং তারপর পাকিস্তানের সঙ্গে, ইভেন ভারতের সঙ্গে হারলেও খুব একতরফা যে ম্যাচ হয়েছে, ভারত একেবারে উড়িয়ে দিয়েছে, সেটা কিন্তু বলা যাচ্ছে না। অপরপক্ষে পাকিস্তানের এই বিশ্বকাপে অ্যাকচুয়ালি what went wrong? কারণ হচ্ছে যে প্রথম কথা হচ্ছে বিশ্বকাপের দল ঘোষণার আগে অনেক আলোচনা হয়েছে, বাবর আজমের ক্যাপ্টেন্সি নিয়ে কথা হয়েছে, বাট স্টিল পাকিস্তান যেভাবে যে শেপেই ওয়ার্ল্ড কাপে এসেছিল, মনে হয়েছিল যে অফকোর্স তারা গতবারও তারা বিশ্বকাপের ফাইনাল খেললো, সো এবারেও যে অন্তত তারা আরেকটু সামনে যাবে বা আরও অ্যাটলিস্ট সুপার এইটের আগে বাদ পড়ে যাবে, এমনটা আমার মনে হয় না কেউ ভাবতে পেরেছিলেন। Because আপনি যদি গ্রুপ এর দিকে তাকান, অবভিয়াসলি ইন্ডিয়া পাকিস্তান এখান থেকে favourite to qualify for round 2, যেটা আইসিসি অনেক আগে থেকে সিট করে রেখেছিল গ্রুপ এ থেকে A1 কারা হবে, A2 কারা হবে বা কারা কারা যাবে, এবং সেখানে ইন্ডিয়া পাকিস্তানকে ধরেই ফিকচারটা ওইভাবে করা হয়েছিল। এখন পাকিস্তান বিদায় হলো, কিন্তু পাকিস্তানের বিদায়ে আসলে কয়েকটা জিনিস মাথায় আসছে। যেমন আপনি যদি প্রথম ম্যাচ থেকেই তাকান, অবভিয়াসলি ইউএসএর সঙ্গে তাদের হারটা মনে হতে পারে একটা আপসেট, কিন্তু ওই ম্যাচে ইউএসএ স্পষ্ট বেটার টিম হিসেবে ম্যাচটা জিতেছে। পাকিস্তানের যেটা আমার কাছে মনে হয়েছে, তারা যে এবারে যে ম্যাচগুলোতে যে টিম কম্বিনেশনটার দিকে যদি আমরা তাকাই, চার পেসারকে খেলিয়েছে, পেস কোয়ার্টেট দিয়ে তারা ভেবেছিল যে অন্য দলকে দুমড়ে মুচড়ে দিবে, সেই স্ট্র্যাটেজিটা তাদের ভুল প্রমাণ হয়েছে। তাদের চার পেসার খেলেছেন, মাঝে মধ্যে কেউ একজন খুব ঝলক দেখিয়েছেন, কিন্তু ওভারঅল পারফরমেন্সটা কখনোই আপ টু the mark ছিল না চার পেসারের, বরং রান লিক করেছেন অনেকেই, একটা দুটো স্পেল খুব ভালো করেছেন, পরে এসে মার খেয়েছেন। এবং যেভাবে কন্ট্রোলটা নেয়ার কথা পাকিস্তানের পেস দলের এবং আমরা পাকিস্তানের পেস অ্যাটাকের, যেটা দিনের পর দিন ধরুন পাকিস্তানে একসময় ওয়াসিম, ওয়াকার, শোয়েবরা করে এসেছে, সেটারই মনে করা হচ্ছিল একটা লেগাসি ধরে যাবেন। আমিরকে ফিরিয়ে আনা হয়েছে, তার সঙ্গে হারিস রৌফ, শাহিন শাহ, নাসিম এরা মিলে, কিন্তু শেষ পর্যন্ত সেই জিনিসটা কিন্তু ব্যাকফায়ার করলো। বরং ঘুরে ফিরে পাকিস্তানের স্পিনাররা, এবং একটা জিনিস ভালো যে ইমাদ ওয়াসিমকে ফেরানো হয়েছে, শাদাব খান খেলেছেন, সো তারা বরং, এবং ইফতিখারও মাঝে মধ্যে হাত ঘুরিয়েছেন। সো পাকিস্তান আরেকটু যদি স্পিন ফোকাস করতো, এই উইকেটটা যেরকম আমরা দেখতে পাচ্ছি কন্ডিশন, সেখানে প্রবাবলি তাদের জন্য আরেকটু ভালো অপরচুনিটি তৈরি হতো। সো এদিক থেকে আসলে পাকিস্তানের প্রথম কথা হচ্ছে যে টিম কম্বিনেশন এবং দলটার মধ্যে যেন কি যেন একটা মিসিং, যেটা আপনি গত বিশ্বকাপেও যেটার কথা বলছিলেন, পাকিস্তান যেটাতে ফাইনাল খেললো, সেটাতে তারা যেরকম একটা টিম হিসেবে ছিল, বডি ল্যাঙ্গুয়েজ বলুন, মাঠে উপস্থিতি বলুন, সেটা কিন্তু এই বিশ্বকাপে শুরু থেকে অনুপস্থিত। এবং দলের combination, opening, top order, middle order, ঠিক কোথাও মানে ঠিক ব্যাটে বলে হচ্ছিল না দলটার, মানে ওই দলটার একটা দল হিসেবে গড়ে ওঠা হচ্ছিল না। আজম খানকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, বাবর আজমের ক্যাপ্টেন্সি নিয়ে কথা হচ্ছে, ওপেনিংয়ে কখনো বা আমরা দেখতে পাচ্ছি ব্যাটিং অর্ডার চেঞ্জ হচ্ছে, ঠিক স্থির কিছু ছিল না তাদের 11 এবং ব্যাটিং অর্ডার এবং টিম কম্বিনেশন, এবং এটাই আসলে পাকিস্তানকে ভুগিয়েছে। এবং আমার মনে হয় যে এটা পাকিস্তানকে লম্বা সময় সামনে ভোগাতে চাচ্ছে টি-20তে। এবং এই মুহূর্তে তারা যেভাবে তারা বিশ্বকাপটা থেকে বিদায় নিল এবং তাদের শেষ ম্যাচ এখন আসলে নিয়ম রক্ষার ম্যাচ, কিন্তু পাকিস্তানের আসলে অনেকগুলো বক্স এখন টিক করতে হবে, অনেকগুলো কোশ্চেনের আনসার খুঁজতে হবে, এবং ঠিক কি কারণে তারা এই বিশ্বকাপে পরপর দুটো ম্যাচ হেরে এইভাবে বিদায় নিবে, সেটাও কিন্তু আসলে পাকিস্তানের ক্রিকেটের সংশ্লিষ্ট যারা, তাদের এখন আসলে এটার উত্তর খুঁজতে বসতে হবে। But again, nothing is taking away from USA, they deserve it, এবং তারা ভারতের সঙ্গী হিসেবে যাচ্ছে। এর মধ্যে আমরা যদি একটু ফিকচারও নজর দিই, সুপার এইটের আসলে অনেকগুলো ফিকচার এরই মধ্যে রেডি হয়ে গিয়েছে, যেরকম আমি বলতে পারি যদি একটু দেখে নিচ্ছি, ইয়াস, আফগানিস্তানের সঙ্গে ইন্ডিয়ার খেলা পড়ছে, ইউএসএর সঙ্গে সাউথ আফ্রিকার খেলা পড়ছে, এবং আমার মনে হয় যে ইউএসএ এই বিশ্বকাপে সুপার এইটে যে আরও যে ম্যাচগুলো পাবে, আরও সেই ম্যাচগুলোতে প্রবাবলি তারা আসলে সেখানে একই রকম পারফরমেন্সের ধারাটা ধরে রাখবে, কারণ তাদের যে টিম কম্বিনেশন, যে নিজেদের উজাড় করে দেওয়ার যে একটা তাগিদ দেখতে পেয়েছি, সেটাই আসলে এই দলটাকে আলাদা করে দিচ্ছে বাকিদের থেকে, যেটা এগেইন পাকিস্তানে মিসিং ছিল এবারে। সো আপনাদের কি মনে হয় পাকিস্তানের বিশ্বকাপ থেকে বিদায়ের কারণ দুর্ভাগ্য, নাকি পাকিস্তানের নিজেদের ভুলে বা নিজেদের বাজে পারফরমেন্সের কারণে বিদায় নিল, সেটা কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.